ছেলের স্বপ্ন ছিল রেলে চাকরি করার, নিজের পায়ে দাঁড়িয়ে বাবা মার মুখে হাসি ফোটানোর। কিন্তু চাকরির পরীক্ষার প্রস্তুতি নেওয়া হলো না তার। বাদ সেধেছে তার শারীরিক অসুস্থতা। আর এখানেই ঢাল হয়ে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন বাবা। কিন্তু কি এমন অসুস্থতা, কি সিদ্ধান্ত নিলেন বাবা, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। 2022 সালে তারকেশ্বরের সন্দীপ জানতে পারেন তার শরীরের দুটো কিডনি পুরোপুরি বিকল। এমন পরিস্থিতিতে ছেলের জীবন বাঁচাতে মরিয়া হয়ে উঠলেন বাবা। নিজের একটা কিডনি দান করার সিদ্ধান্ত নিলেন সন্দীপের বাবা। ছেলেটা বাঁচুক, শুধু এটাই চান পেশায় টোটো চালক জগাই দে। যদিও চিন্তা কিন্তু রয়েই গেছে, কিডনি প্রতিস্থাপনের পরেও দুজনেরই ওষুধপথ্যের খরচ অনেকটাই, সেই অর্থ আসবে কোথা থেকে? ছেলে হোঁচট খেয়ে পড়লে বাবাই হাত ধরে তুলে হাঁটতে শেখান। ছোটবেলা থেকে সন্দীপকেও নানা বিপদ আপদ থেকে আগলে রেখে বড় করে তুলেছেন তারকেশ্বর ব্লকের ট্যাগরা গ্রামের বাসিন্দা জগাই দে।
তবে কি করতে বলেছে?
এখন চিকিৎসা বলতে আমি ছেলের শরীর খারাপ হয়ে যাওয়া, খুব শরীর খারাপ করাতে আমি কলকাতায় একটা ডাক্তারবাবু RNT করে, প্রতীক দাস ডাক্তারবাবুকে দেখাই। ডাক্তারবাবুর কাছে ওষুধ খাওয়ানোর পর তো দুটো করে আগে ডায়ালিসিস হচ্ছিলো, এখন ডাক্তারবাবু বললো যে দুটো করে হবে না, আর একটা করে বাড়াতে হবে। তো সপ্তাহে 3টে ডায়ালিসিস করাচ্ছি। আর তারপরে ডাক্তারবাবু বললেন যে তাহলে যা কন্ডিশন হয়ে আছে এখন আপনার কিডনি, ছেলেটার কিডনিটা চেঞ্জ করলুম, করলে তাহলে ছেলেটা সুস্থ হয়ে যাবে। এবার কিডনি চেঞ্জ করা,
কিন্তু কিডনি চেঞ্জ করতে গেলে তো কিডনির প্রয়োজন আছে, সেটা কোথা থেকে?
হ্যাঁ, এবার কিডনির প্রয়োজন আছে। তো ডাক্তারবাবু বললেন যে তাহলে আপনার ছেলে ওর মায়ের একটা কিডনি দিই, কিন্তু ওর মায়ের তো শরীর খারাপ, ওর সুগার আছে, সেই জন্য হবে না। তখন আমাকে বললো যে তাহলে আপনার একটা কিডনি দিই। তা আমি খরচা আর কত হবে?
হুম
তা স্যার আমি খরচা জানতে চেয়েছিলাম, স্যার তখন বললেন যে এরকম প্রায় 10,40,000 টাকা মতো খরচা হবে অপারেশান করতে আপনার একটা কিডনি দিয়ে।
হুম।
কিন্তু স্যার এই এরকম কন্ডিশনে আমি বাড়ি আসি, বাড়ি এসে তো ওখানে স্যার বললেন যে আপনার স্বাস্থ্যসাথী কার্ড আছে? আমি বললাম হ্যাঁ, আমার স্বাস্থ্যসাথী কার্ড আছে। স্বাস্থ্যসাথী কার্ডে তো স্যার আমার 5 লাখ টাকা ছিল, তার মধ্যে 2 লাখ টাকা ডায়ালিসিস খরচা হয়ে গেছে, 3 লাখ টাকা আছে।
ছেলে ছোট থেকেই বেশ মেধাবী, পড়াশোনার পাশাপাশি ছবি আঁকতেও ভালোবাসেন ছেলে সন্দীপ।
উচ্চ মাধ্যমিক পাশ করার পর আইটিআইতে ভর্তি হন সন্দীপ। সঙ্গে চলছে চাকরির পরীক্ষার অনুশীলন। তবে ভাগ্যের পরিহাসে আজ এক কঠিন পরীক্ষার দোরগোড়ায় দাঁড়িয়ে সন্দীপ এবং তার পুরো পরিবার। 2022 সালের এপ্রিল মাস, সকালে ভাত খেয়ে কলেজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন সন্দীপ। আচমকা শুরু হয় বমি। প্রথমে হজমের সমস্যা ভেবে অম্বলের ওষুধ খেয়ে কলেজ চলে যান সন্দীপ। দুদিন ভালো থাকার পর ফের শুরু হয় বমি। স্থানীয় চিকিৎসকের কাছে গিয়ে কিডনির সমস্যা ধরা পড়ে। পরের মাসে ভেলোরে নিয়ে গেলে চিকিৎসকরা জানিয়ে দেন তার শরীরের দুটো কিডনি বিকল।
চলছে?
না, আমি পড়াশোনা চালাচ্ছি না।
কেন?
আমার কিডনি ড্যামেজ হয়ে গেছে, অসুস্থ।
হুম।
এবার কিডনি ড্যামেজ হয়ে ডায়ালিসিস করতে হচ্ছে, সপ্তাহে 3টে করে ডায়ালিসিস করতে হচ্ছে। এই জন্যে পড়াশোনা হচ্ছে না, ডাক্তারখানা এদিক ওদিক ছোটাছুটির জন্য পড়াশোনা বন্ধ।
আচ্ছা। আর কবে থেকে তুমি জানতে পারলে এরকম?
এটা আমি জানতে পেরেছি 2022 সালে এপ্রিল মাসে।
হুম।
জানতে পারি যে এরকম কিডনি ড্যামেজ হয়ে গেছে আমার।
পড়াশোনা করে কি হবার ইচ্ছা ছিল?
পড়াশোনা করে তো ওই ITI করছিলাম, ওখান থেকে বেরিয়ে তারপর রেলের জবের দিকে একটু ইচ্ছা ছিল জব করার, সেটা তো আর হয়ে উঠলো না।
এখন তো লড়াই চালিয়ে যেতে হবে না।
হ্যাঁ, এখন লড়াই তো চালিয়ে যেতে হবে।
সবাই তো বিভিন্ন জায়গায় খেলছে, সবাই তো চাকরি করছে। তোমার কি মনে হয়?
আমার মনে হয় যে সবাই যে খেলছে, সবার মতন আমিও যদি আবার সুস্থ হয়ে খেলতে পারি আর সবার সাথে মিশতে পারি, খুব ভালো হবে।
হুম।
বর্তমানে কলকাতার একটা বেসরকারি হাসপাতালে সন্দীপের চিকিৎসা চলছে। সপ্তাহে 3 দিন করে ডায়ালিসিস করতে হয় তাকে। চিকিৎসকরা খুব শীঘ্রই কিডনি প্রতিস্থাপন করার সময় বেঁধে দিয়েছেন। ডোনার না পেয়ে ছেলেকে বাঁচাতে বাবাই কিডনি দেওয়ার সিদ্ধান্ত নেন। আগামী 10ই ডিসেম্বর কিডনি প্রতিস্থাপন করা হবে সন্দীপের। স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা করাতে গিয়ে ইতিমধ্যেই শেষ হয়ে গেছে 2 লক্ষ টাকা। সন্দীপের বাবা বলেন, আগে কাঠের কাজ করতাম, কিন্তু ছেলের অসুস্থতার জন্য সেই কাজ ছেড়ে দিয়েছি। দিন দিন ছেলের শরীর খারাপ হয়ে যাচ্ছে, আমি নিজের কিডনি দিচ্ছি। মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডে আবেদনও জানিয়েছি। স্বাস্থ্যসাথী কার্ডে ডায়ালিসিস করতেই 2 লক্ষ টাকা খরচ হয়ে গেছে ইতিমধ্যেই। কেউ সাহায্য করলে ছেলেটাকে বাঁচিয়ে তুলতে পারবো।
সন্দীপ কাতর কণ্ঠে বলেছেন, আরও কিছুদিন বাঁচতে চাই, স্বাভাবিক জীবনে ফিরতে চাই, জানি না সেটা হবে কিনা। ছেলের জীবনযুদ্ধে বাবার এই লড়াইকে কুর্নিশ জানিয়েছে প্রতিবেশীরা। The news Bangla লাইফের তরফ থেকে আমরা সকলেই চাই খুব তাড়াতাড়ি সেরে উঠুক সন্দীপ আর নিজের স্বপ্ন পূরণ করে বাবা মায়ের মুখ উজ্জ্বল করুক। আর জগাইবাবুর জন্য রইল অনেক শ্রদ্ধা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।